আজকে বৃহস্পতিবার, তাই আমি আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল কিছু রান্না করেছি। তো ওকে আমি ফোন দিয়ে বলেছি তোমার জন্য স্পেশাল কিছু রান্না করেছি, তো ও এজন্য আমার জন্য কেক নিয়ে আসছে, ফর my লাভ। প্রতি বৃহস্পতিবার ওর শুক্রবার আমি ওর জন্য স্পেশাল কিছু রান্না করি। ভেবে নিয়ে তেমন পারি না, তারপর যতটা সম্ভব আমি করার চেষ্টা করি। রিভিউটা খাবারের সে দিবে, দেখি কি বলে। এই টেবিলে খাবার না বললা তাই নিয়ে আসছি তোমার জন্য স্পেশাল।
বাহ,
অফিসে থাকতে বলেছিলাম সেজন্য কেক নিয়ে আসছো, thank you. আচ্ছা খেয়ে রিভিউ দাও।
thank you, সুন্দর হয়েছে।
আচ্ছা বেবিকে আমি নিচ্ছি। তোমার জন্য আজকে আমি fried rice beef chilli onion রান্না করেছি, তো কেমন হয়েছে বলো এবার।
টোটালি ডিফারেন্ট, রেস্টুরেন্টেরটা একরকম হয়, তোমারটা ডিফারেন্ট, বাসাটা একরকম হয়।
বাসাটা একটা অন্যরকম হয়।
ওর তো অনেক কিছু দেয় বেসিক্যালি, বাট এটা হোমমেড।
এই বাবু তোমার এখানে কি করছে খায়। গাইস একটা কথা বলি, বেবি যখন ও আমার হাজব্যান্ডের কোলে বসে উঠে তখন ওর এ পাশ এ পাশ শুধু খায়, কিন্তু আমাদের কারো কোলে, যে আমাদের কোলে সারাক্ষণ থাকে, আমাদের সাথে এটা করে না।
হুম, বাবার স্মেল বুঝো। ওটা খেয়ে কেক কাটবো, তোমার জন্য যে কেকটা আনছিলাম,
ঠিক আছে, thank you. আমি হচ্ছে, ও হচ্ছে অফিসে ছিল, তো ওকে আমি ফোন দিয়ে জাস্ট এমনি নর্মালি বলতেছি তোমার জন্য আজকে আমি স্পেশাল কিছু রান্না করব, বলে ঠিক আছে।
ব্ল্যাক ফরেস্ট।
তো আসার সময় দেখি কি আমার জন্য কেক নিয়ে আসছে, thank you. আচ্ছা ঠিক আছে, কেকটা একটু পরে কাটতেছি। খাওয়া শেষ? আপনি যে ফ্রিজে কোক লুকায় লুকায় রাখেন, কারণটা কি?
তোমরা খাই ফেলো যে।
আমি খাবো মেরিন্ডা। খাবারটা আসলেই অনেক টেস্ট হয়েছে, নিজের রান্না নিজের কাছেই অনেক ভালো লাগতেছে। আমি এখন মেরিন্ডা খাচ্ছি, মেরিন্ডা খেয়ে তারপর কেক কাটবো। কেকটা এখন আমি নিজে নিজেই কাটতেছি, ভালোবাসা শুধু মুখে না প্লেটও দেখাতে হয় মাঝে মাঝে। দেখি কেকের টেস্টটা কেমন হয়। এই কেকটি কাটতেছি তার নামে যে শুধু আমার বর না, আমার সব ঝগড়ার শিকার আর ভালোবাসার রাজা। কেকে লেখা ছিল ফর my লাভ, লাভটা কেটে ফেলছি, এখন লাভটাই দুজনে খাবো। কেক নিয়ে এসেছি, কি লেখা ছিল কেকে?
For my love.
লাভটা কেটে আনছি, দুই পিস হয়েছে, তুমি আর আমি এখন খাবো। উঠে গেছে, ওকে আমি ঘুম পাড়ে রেখে গেলাম। তো কি মাম্মা? আচ্ছা নাও খাও। আমি রান্না করেছি ভালোবাসা দিয়ে, আর সে ফিরেছে কেক হাতে। এটাই আমাদের সম্পর্কের স্বাদ। ঠিক আছে, তুমি বাবুকে ঘুম পাড়ায় খাও, আমি খেয়ে ফেলি।
খাও।
আমি তোমাকে খাওয়াই দিচ্ছি।
না, তুমি খাও।